যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলসের পাইকারি শোরুম,
প্রবাসীদের জন্য আমার স্পেশালি মনে থেকে একটু ছাড় থাকে সব পঁচিশের আপডেট, একেবারে লেটেস্ট এই জিনিস টাকা থেকে শুরু আপনার।
একেবারে লেটেস্ট ভাই। আচ্ছা আচ্ছা, পিস।
খুব হাই গ্লোসি আপনার পাথরের স্টোনের ভিতরে।
আচ্ছা, আর
আমাদের এখানে চব্বিশ চব্বিশ প্রায় বারোশোর মতো মাল আছে আপনার।
বারোশো হচ্ছে আপনার সাদা পাথর সিলেটের।
এই যেগুলো সব রাস্টিক আপনার। এগুলো এই যে ভাইয়া, এই যে এগুলো নতুন মাল আপনার, একেবারে আপডেট, পঁচিশের আপডেট, খুব অন্যরকম আপনার।
হ্যাঁ, কি নতুন? এটা ছয় পিসের মধ্যে।
জি,
এটার দাম কেমন থাকবে? ষোলো ষোলো গুলো আপনার কত থেকে কত দাম থাকবে ভাইয়া?
এটা ওয়াশরুম ডাইনিং এ যেখানে ভালো লাগে,
বাবা, একদম হাই গ্লেজি ভাইয়া।
একেবারে হাই, একেবারে পঁচিশের আগুন ভাই।
কে
এই বটা পুরাটাই বারো চব্বিশ আপনার, বাংলাদেশি আমাদের আপডেট আপডেট
সব নতুন ডিজাইন ভাইয়া। বত্রিশ বত্রিশ গুলা কত থেকে কত দামে বিক্রি করতেছে?
আছে, কালেমা আছে, প্রায় একশো তিরিশটা কালার হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ
সিঁড়ি আছে অনেক ভালো ভালো, আপনি বিভিন্ন কোয়ালিটি।
জি। আসসালামু আলাইকুম দর্শক, আবারও আয়ান টাইলস এন্ড স্যানিটারি চলে আসছি ঢাকা যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলসের পাইকারি শোরুম। আর এটা একেবারে সহজ অ্যাড্রেস, আইডিয়াল স্কুলের ঠিক পশ্চিম পাশের গেটের পাশেই কিন্তু এই আয়ান টাইলস পেয়ে যাবেন। আমরা ভাইদের শোরুমটা একটু ভিজিট করবো এবং শোরুমে কি কি পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই তো ভাই, আপনাদের শোরুমে আবারও চলে আসলাম ভাই। একই শোরুমে আসলে তো ভাই হিউজ কালেকশন আছে আপনাদের কাছে।
আমাদের কাছে হিউজ টাইলস এবং স্যানিটারি প্রত্যেকটা আইটেমই আমাদের কাছে আছে, দেশি বিদেশি চায়না সকল আইটেমের টাইলস আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় আপনার।
আচ্ছা, যদি কেউ সরাসরি এসে নিতে চায়, আমরা অ্যাড্রেসটা তো বলেই দিলাম, আপনি একটু শর্টে বলে দেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটি হলো ঢাকা যাত্রাবাড়ি, আপনার একটা বৃহত্তম টাইলস মার্কেট। আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে যে ভবনটা আছে, ভবনের নিচে নিয়ে আমাদের শপটি আপনার ভবনের যে একেবারে গেটের সাথে আমার দোকানটি আপনার আয়ান টাইলস এন্ড স্যানিটারি, চোদ্দ বাই খ, উত্তর পশ্চিম যাত্রাবাড়ি, আপনার আইডিয়াল স্কুলের নিচনে।
একবারে গেটের পাশে। ওকে, আর যদি প্রবাসে বসে বা অন্য জেলায় বসে কেউ অর্ডার দিয়ে নিতে চায় তারা কিভাবে নিবে ভাই?
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল ডেলিভারি করে থাকি আপনার, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মাল যায় আপনার।
আচ্ছা আচ্ছা, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তবে।
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর আমার এই ভিডিওটা দেখার পরে যে আমার কাছে আসবে, আমার সর্বোচ্চ আমি ছাড় দিব তাকে। আর আমার এই ভিডিওটা প্রবাস থেকে যারা দেখবে, প্রবাসীদের জন্য আমার স্পেশালি মনে থেকে একটু ছাড় থাকে সবসময়, প্রত্যেকটা আমার চার পাঁচ টাকা ছাড়।
তাই?
জি,
আচ্ছা, সেটাই প্রমাণ দেখবো আজকে। শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
আর শুরুতে একটা চব্বিশ চব্বিশ মাল দেখাইতেছি আপনার। এটা হইলো ভাই, জীবনে তো অনেক টাইলস দেখছেন আপনি, দেখেন তো এটা লুকটা একেবারে পঁচিশের আপডেট, পঁচিশের আপডেট একেবারে লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, একেবারে লেটেস্ট ভাই, হাই গ্লেসি।
এই জিনিসটা খুবই স্ট্যান্ডার্ড, হাই হাই ক্লোসি, খুবই অন্যরকম একটা জিনিস, অনেক সুন্দর আপনার।
হ্যাঁ হুম,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, যেমন আমি কিছু আপনাকে খুলে দিই, কিছু আমাদের নতুন আছে আপনার, একেবারে পঁচিশের আপডেট
আচ্ছা, এগুলো একদম লেটেস্ট ডিজাইন ভাই না?
লেটেস্ট আপনার, হ্যাঁ একেবারে লেটেস্ট নতুন আছে এগুলো আপনার।
ওকে, দেখেন আমরা ডিজাইনগুলো যদি একে একে দেখাই, এগুলো চব্বিশ চব্বিশ ফ্লোর, কতগুলি ডিজাইন হবে ভাই?
জি, আপনার আমাদের এখানে চব্বিশ চব্বিশ প্রায় বারোশোর মতো মাল আছে আপনার।
বারোশোর মতো।
জি, এই যে
বাহ বাহ, তার মানে আপনাদের এখানে আসলে পছন্দ হবেই ভাই।
পছন্দ মানে আসলে দেখার মতো জিনিস আছে আপনার, প্রত্যেকটা মালই আপনার নিউ। আমার এখানে যাচ্ছে প্রত্যেকটা মালই নিউ।
আচ্ছা, একটু বলবেন এগুলা কত থেকে কত দামে বিক্রি করতেছেন ভাইয়া?
আপনার এগুলো নব্বই টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আপনার।
নব্বই থেকে একশো বিশ টাকা পর্যন্ত। আমরা আরো কিছু ডিজাইন দেখাই।
জি, এখানে আমি দেখাচ্ছি আপনাকে, এই যে একেবারে পঁচিশে টাকা,
বাহ, একদম হাই গ্লেজি ভাইয়া।
একেবারে হাই গ্লোসি আপনার।
বাহ, দেখেন ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দ মতো যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আর সব তো দেখানো সম্ভব না, হাজার হাজার কালেকশন থাকে, আমরা কিছু দেখাইলাম।
আর দেখার মতো জিনিস,
আর যেভাবে ভাই ফালাইতাছে, আসলে নর্মাল কোয়ালিটি বি গ্রেড হলে কিন্তু ভাইঙ্গা যেত আর কি।
ভাঙার সম্ভাবনা নেই ভাই,
ওকে, জাস্ট আমরা কিছু ডিজাইন দেখাই দেই আপনাদেরকে,
একেবারে পঁচিশের আগুন ভাই, পঁচিশের আগুন।
একদম লেটেস্ট না? আচ্ছা দেখেন, আমরা ডিজাইনগুলো একে একে দেখাই দেই।
আমার এখানে অসংখ্য ডিজাইন আছে, আসলে এখানে এসে যদি সরজমিনে এখানে আরো ভালো হয়। আর যারা প্রবাস থেকে দেখবে স্ক্রিনশট দিয়ে আমাকে বললে হবে যে আজগর ভাই এই মালটা আমার চুজ, এই মালটা দেওয়া যাবে কিনা, দেওয়া যাবে।
আচ্ছা, তো আমরা বেশ কিছু ডিজাইন দেখাইলাম। আসলে এত ডিজাইন দেখাইতে গেলে অনেক সময় হয়ে লাগে, তো আমরা জাস্ট কিছু ডিজাইন দেখাই দিই। ওকে ওকে, টোটাল কতগুলি ডিজাইন আছে ভাইয়া?
আমাদের এখানে চব্বিশ চব্বিশ প্রায় বারোশো আছে, বারোশোর মতো মাল আছে।
বারোশোর মতো ডিজাইন না?
জি।
ওকে, আমরা জাস্ট কিছু ডিজাইন দেখাইলাম, আরো ইমো হোয়াটসঅ্যাপে নক করলে দেখতে হবে।
আর আর এটার সাথে বত্রিশ বত্রিশ আছে।
হ্যাঁ
আসলে সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, এই যে বত্রিশ বত্রিশ মালগুলো সিরিয়ালে আছে আপনার।
জি, বত্রিশ বত্রিশ গুলা কত থেকে কত দামে বিক্রি করতেছেন
আপনার বত্রিশটা একশো বিশ টাকা থেকে শুরু করে দুশো আশি পর্যন্ত আপনার।
এই রেঞ্জের মধ্যে?
জি জি জি, এখানে চায়না আছে, বাংলাদেশি আছে,
ওকে, চায়নাও আছে এবং দেশি ব্র্যান্ডও আছে।
জি বাংলাদেশিও আছে। হ্যাঁ,
ওকে, এরপরে কি সাইজটা দেখাবেন আমাদেরকে?
আপনার এরপরে দেখাবো হলো ষোলো ষোলো ফ্লোর টাইলস দেখাবো আপনার।
ষোলো ষোলো ফ্লোর গুলো যদি আমরা একটু দেখাই, দেখেন। আচ্ছা, ষোলো ষোলো গুলো আপনার কত থেকে কত দাম থাকবে ভাইয়া?
ষোলো ষোলো গেলা ষাট টাকা থেকে শুরু করে আপনার ষোলো ষোলো গেলা পঁচাত্তর টাকা প্রাইস।
আচ্ছা, ষাট টাকা থেকে পঁচাত্তর টাকা প্রাইস থাকবে,
জি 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 জি, পঁচাত্তর টাকা। আমাদের এখানে প্রায় আপনার ষোলো ষোলো আপনার আটশো কালেকশন আছে, যে একেবারে পঁচিশের আগুন, একেবারে পঁচিশের আগুন ভাই,
আটশোর মতো। ওকে, সব নতুন ডিজাইন ভাইয়া,
আপডেট আপডেট। আসলে এত প্রোডাক্ট আসলে সব সব ভিডিওতে সম্ভব না।
সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু দেখাইলাম, কিছু দেখাই যেন বাকিগুলো ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারে।
একে
ওকে ওকে ওকে, তো আমরা আসলে মোটামুটি কিছু কালেকশন গুলা দেখাই দিলাম। তো আরো দেখতে চাইলে আপনাদের শোরুমটি ভিজিট করতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার মন মতো ডিজাইন দেখতে পারবেন।
বেশ নতুন আসছে এগুলো ভাই।
আচ্ছা দেখেন, এগুলো মিরর পলিশ। হ্যাঁ
জি জি, মিরর পরে সে একটা আছে পঁচিশের আগুন, মালের পাহাড়।
ওকে
এখানে আসলে সব তো দেখানো সম্ভব না
ওকে, জাস্ট কিছু দেখাইলাম, এত দেখাইলে মাথা এমনি নষ্ট হয়ে যাবে, সরাসরি এসে মন মতো দেখলে হ্যাঁ হুম
শাকিল ভাই। অনেকে চায় যে আসলে মানে কি কি প্রোডাক্ট আছে, আসলে আমি আমার দিক থেকে যতটুকু সম্ভব দেখানোর আমি অতটুকু দেখাচ্ছি আপনার।
আচ্ছা,
একটা আছে ডিজাইনের ভিতরে ডিজাইন টেক্সচার আপনার খুবই অন্যরকম, আপনার দেখার মতো জিনিস। আসলে এই যে এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, দেখা যার যেটা ভালো লাগে।
ফুলের ভিতরে এটা নতুন আসছে আপনার, খুবই অন্যরকম আপনার।
আচ্ছা, এটা চব্বিশ চব্বিশের ডিজাইন, এখন ষোলো ষোলোতে আছে।
জি,
ওকে, তো আসলে এতগুলো ডিজাইন সব তো দেখানো যায় না, আমরা তারপর অনেকগুলা ডিজাইন বাইরে দেখাইলো, সবাই এতগুলা ডিজাইন দেখায় না। এরপরে হচ্ছে আমরা কিছু ওয়ালের কালেকশন দেখাই। ওয়ালের কি কি কালেকশন দেখাবেন আমাদের?
আপনার ওয়ালের ভিতরে যেমন আপনার এই একটা সাইজ আছে আমাদের বারো চব্বিশ আপনার, এখানে আমাদের এই বড়টা পুরাটাই বারো চব্বিশ আপনার বাংলাদেশি আমাদের।
জি জি,
যেমন একটা প্রোডাক্ট আসছে নতুন, এটা আপনার আপনার বাই ন্যাচারালি এটা অন্যরকম।
আচ্ছা,
এটা মালটা ডাইনিং এ যদি ইউজ করে ডাইনিং এ বা বাথরুমে তার জায়গার যে ইয়েটা ওইটা অন্যরকম হয়ে যাবে, সৌন্দর্যটা আপনার খুবই সুন্দর, নিখুঁত ফিনিশিং, খুব হাই গ্লসি আপনার পাথরের স্টোনের ভিতরে এটা আপনার।
হুম হুম আচ্ছা, আর বর্ডারটা আলাদা নিতে হয় না?
যে এই যে বড়টা আলাদা, প্রত্যেকটা মালের সাথে বড় দেওয়া যাবে আপনার।
এগুলো পার স্কোয়ার ফিট কিরকম থাকবে?
এগুলা পার স্কোয়ার ফিট আপনার যেমন আপনার একটা মাল আছে এটা আটাত্তর টাকা রেট আপনার, এগুলো আটাত্তর টাকা থেকে শুরু করে একশো তিরিশের ভিতরে আপনার,
হুম, আটাত্তর টাকা। ওকে, আমরা কিছু ডিজাইন দেখাই দেই, চলেন। আর কি কি নতুন আছে বলেন তো ডিজাইন গুলো? এটাও কি নতুন?
একেবারে আপডেট, পঁচিশের আপডেট ভাইয়া।
একদম এমবোস টেক্সচার।
জি জি, এমবোর টেক্সচারের ভিতরে পঁচিশের আপডেট, এটাও সুন্দর অনেক।
ওকে, আচ্ছা, তারপরে থ্রি ডি, এই যে দেখেন সেই হচ্ছে আপনার সাদা পাথর, সিলেটের লুট করা সেই পাথর কিন্তু ভাই আবার নিয়ে আসছে না। ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
আপনার এখানে আরেকটা মাল আছে, এটা নতুন আসে ভাই, এটা খুব অন্যরকম জিনিস, খুবই অন্যরকম আপনার, খুব।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো এটা ওয়াশরুমের জন্য তাই না?
হ্যাঁ, এটা ওয়াশরুম ডাইনিং এ যেখানে ভালো লাগে, এই যে সাদার ভিতরে এই মালটা আছে আপনার, এই মালটা ওয়াশরুম অনেক ভালো লাগবে আপনার, দেখার মতো একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে।
জি, খুবই সুন্দর আপনার।
ওকে,
আবার অনেকে সিঁড়ি চাইলে আসলে সব তো ভিডিও তো দেখানো সম্ভব না, সিঁড়ি আছে অনেক ভালো ভালো আপনি বিভিন্ন কোয়ালিটির সিঁড়ি আছে আপনার।
জি, সিরিয়াস। আচ্ছা, তারপর রাস্টিক কি?
জি, আর তারপরে এখানে কিছু রাষ্ট্রিক মাল আছে আপনার, এই যে আপনার এগুলো হলো রাষ্ট্রিকের ভিতরে আপনার। এখানে আসলে এই সব তো ডিসপ্লে করা সম্ভব হয় না, এখানে অনেক বেশ কিছু কালার আছে রাষ্ট্রিকের, এই যেগুলো সব রাষ্ট্রিক আপনার।
আচ্ছা, যেহেতু আপনার ভিডিও দ্বিতীয়বারের মতো করতেছি আমি, তো রেটটা কমাই দিবেন ভাই।
আর প্রত্যেকটা মালে ছাড় থাকবে। আর যারা আমার প্রবাসী ভাই তাদের জন্য প্রত্যেকটা মালে চার টাকা থেকে পাঁচ টাকা ছাড়।
হুম,
এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় যদি এক কোম্পানির পাঁচ হাজার মাল হয়, একেবারে আমার দিক থেকে ফ্রি ডেলিভারি আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আচ্ছা আচ্ছা, কম বাজেটে কি দিবেন টাইলস?
কম বাজেট কম বাজেটের ভিতরে যে আট বারো আছে ভাইয়া, এগুলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু আপনার।
আচ্ছা আচ্ছা, পিস।
হ্যাঁ, পার পিস পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ এরকম প্রাইস আপনার।
হুম
এখানে এই যে বেশ কিছু কালার আছে আপনার, কিচেনের, বাথরুমে, ডাইনিং এ যে যেখানে ইউজ করে আপনার।
হুম
আট বারো এখানে আছে, আট বারো আমাদের আসলে স্পেস কম তো, আট বারো আমাদের মানে নিচে আর অনেক প্রোডাক্ট আছে আপনার আট বারো।
জি, মানে আসলে তো অনেক ডিজাইন দেখাইতে পারবেন।
জি জি জি, আসলে সব দেখানো যাবে আপনার।
আচ্ছা, তারপরে সিনারি টাইলসের কালেকশন কিছু দেখাই দেই ভাই, আপনাদের কি কি আছে সিনারির মধ্যে একটু দেখাই।
সিনারি যেমন এই এগুলা আছে, যে বিসমিল্লাহ বিসমিল্লাহ আছে, কালেমা আছে, এটা হলো কি আপনার গ্লাসের ভিতরে, আপনার এটা কখনো নষ্ট হওয়ার চান্স নেই আপনার, টেম্পার করা।
হ্যাঁ হ্যাঁ, টেম্পার করা না?
জি, আপনার টেম্পার করা যেমন এই যে সিনারি আছে, এই সিনারি আপনার এটা ছয় পিসের ভিতরেও দেওয়া যাবে, এক পিসের ভিতরে দেওয়া যাবে, চার পিসের সেম ডিজাইনটা এটা এক পিসের ভিতরে হবে।
জি, হুম,
যে আবার যেমন এই ডিজাইনটা এক পিসে হবে, চার পিসে হবে, ছয় পিসে হবে আপনার এই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের আছে আর কি। হ্যাঁ,
জি, তারপরে এখানে আরো ওই যে কিছু ওয়াল সিনারি আছে, এই ওয়াল সিনারিটা আপনার হইলে গিয়া যেমন এটা হলে গিয়া চব্বিশ চব্বিশ ছয় পিসের ভিতরে আপনার, ঠিক এটা ঠিক এটা আবার হলে গিয়ে বারো চব্বিশ হলে ছয় পিসের ভিতরে দেওয়া যাবে।
বড় সাইজ,
এগুলোর ভিতরে আপনার বিশ ত্রিশটা কালার হবে আপনার।
বিশ ত্রিশটা কালার হবে।
জি, আমি তারপরে এখানে যে একটা কালেমা আছে, যদি কারো স্পেস কম থাকে আপনার, খুবই অন্যরকম আপনার নিখুঁত ফিনিশিং, অনেক হাই গ্লোসি আপনার।
ওকে,
তারপরে হ্যাঁ, তারপরে একটা সিনারি আছে, ঠিক এটা ছয় পিসের ভিতরে দেওয়া যাবে সিনারিটা আপনার, খুব অন্যরকম আপনার।
আচ্ছা, এটা ছয় পিসের মধ্যে।
জি, আপনার এটার দাম হলো গিয়ে নয় হাজার পাঁচশো টাকা,
এটার দাম কেমন থাকবে এগুলো? ওকে, আর এটা হচ্ছে, এটাও ছয় পিসের।
এটা ছয় পিসের। জি,
ওকে, তো আর পাশাপাশি আপনাদের চায়না টাইলস পাওয়া যায় না?
আর চায়না, জি চায়না,
চায়না ওয়ালস গুলা আমরা একটু ওয়াল গুলা একটু দেখাই দিই যাতে, হুম, হ্যাঁ,
আর চায়না ওয়ালগুলো এই যে ভাইয়া, এই যে এগুলো নতুন মাল আপনার। আপনার এগুলো হলো গিয়ে দুইশো বিশ টাকা থেকে শুরু করে দুইশো আশি টাকা পর্যন্ত এই বোর্ডে যা আছে আপনার
দুইশো বিশ টাকা থেকে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। জি
তারপরে লাক্সারি কিছু টাইলস দেখাই দেই, ডিজাইন টাইলস, যারা ডিজাইনের জন্য নিতে চান, এগুলা আপনার কেমনে কি বিক্রি করতেছেন বলেন তো?
ভাই, আসলে আপনার স্বপ্নের বাড়ি সাজানোর জন্য আমরা স্বপ্নের মতো জিনিসই কিন্তু রাখি আপনার। যেমন এই টাইলস গুলা যেমন বেসিনের সামনে বারান্দায়, বিল্ডিং এর আউটসাইডে, এটা কিন্তু লুক অন্যরকম দিবে আপনার।
হুম হুম,
এটা যদি বেসিনের সামনে ইউজ করেন বা পিলার টিলারে বা বাসার যে কোনো জায়গায়, কিন্তু আপনার বাসার যে পরিবেশটা চেঞ্জ হয়ে যাবে আপনার, এত সুন্দর।
অবশ্যই খুবই সুন্দর।
এগুলোর ভিতরে আপনার আমাদের প্রায় একশো তিরিশটা কালার হবে আপনার। সব তো ডিসপ্লে করা সম্ভব না, তারপর যতটুকু সম্ভব ডিসপ্লে করা হয়েছে। দেখেন ভাই অনেক কালার আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত থেকে কত দাম বিক্রি করতেছেন?
আপনার এগুলো দুইশো নব্বই টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ পর্যন্ত আপনার বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
তারপরে আমাদের কাছে বর্ডার আছে আপনার।
আচ্ছা, বর্ডারও আছে।
আপনার এই যে অনেকে মালের সাথে বর্ডার আছে, প্রত্যেকটা মালের সাথে ম্যাচ করে বর্ডার দেওয়া যাবে আপনার। প্রতিটা মালের সাথে যে বর্ডার, এগুলো সব সিরিয়ালে বর্ডার আপনার।
আচ্ছা, তার মানে হচ্ছে টাইলসের এ টু জেড সকল কালেকশন পাবেন, পাবেন স্যানিটারি কালেকশন পাবেন, কমোড বেসিনের কালেকশন। মানে এই দোকানে আসলে আপনি যদি মনে করেন যে একই দোকানে আপনার বাড়ি সকল স্যানিটারি আইটেম টাইলস নিতে পারবেন, তা আপনি চাইলে কিন্তু সবই নিতে পারবেন ইনশাআল্লাহ। তার জন্য কিন্তু অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা অর্ডার দিয়ে নিতে পারবেন।
আর চৌষট্টি জেলায় অর্ডার দেওয়া যায়। আর হলো আমাদের এই যে এই বেসিন গুলো আপনার নতুন আসছে আপনার, এগুলোর ভিতরে আপনার বিশটা কালার হবে আপনার।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো গিয়ে মাত্র বারো হাজার আটশো টাকা আপনার ডিসকাউন্ট প্রাইস।
থেকে শুরু থাকবে।
জি,
ওকে, আমরা রিলসে সব ভিডিও এগুলো আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আর আমাদের ফিটিংস আছে ভাইয়া, আপনার হলো ফিটিংস এভেলেবেল আপনার। আমাদের কাছে শরীফ আছে, নাজমা আছে, তারপরে আরেক সিরামিক্স আছে, প্রত্যেকটা কোম্পানির ফিটিংস আমাদের কাছে আছে।
জি জি,
মিক্সচার থেকে শুরু করে প্রতিটা আইটেম আমাদের কাছে এভেলেবেল আপনার।
ওকে, তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর আমার একটা দিক থেকে এই ভিডিওটা দেখার পরে যে আমাকে নক করবে বা যে আমার কাছ থেকে জিনিস নিতে চায়, আমি তার জন্য সর্বোচ্চ ছাড় দিব আপনার।
জি,
আর যারা আমার প্রবাসী ভাই, যারা আমার প্রবাস থেকে ভিডিওটা দেখবে তাদের জন্য আমার স্পেশালি ছাড়। যারা প্রবাস থেকে আমাকে ফোন দেয়, আসলে কেন জানি ভাই আমার মনটা ছড়িয়ে যায় তাদের জন্য আপনার।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের চৌষট্টি জেলায় যদি মালের পরিমাণটা বেশি, আমার দিক থেকে একেবারে ফ্রি, একেবারে ফ্রি ডেলিভারি আপনার। বা যে পরিমাণ বেশি চার থেকে পাঁচ একটা কোম্পানির হলেই হবে আপনার।
আচ্ছা, পরিমাণ বেশি হইলে ওকে
আমাদের এখানে স্যানিটারি টাইলস, একটা বাড়ি সাজানোর জন্য যা প্রয়োজন এভরিথিং সব কিছুই আছে।
ওকে, তো ঠিক আছে ভাইয়া, অনেক ভালো লাগলো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন তারা শেয়ার করে রেখে দেন, তাহলে একদিন না একদিন আপনার এই ভিডিওটি কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।